হ্যালো এভরিওয়ান, আমি ইমদাদুল। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব বাংলাদেশের বর্তমান যে প্রবলেমগুলো চলছে সেগুলো কিভাবে সৃষ্টি হয়েছে, সেখান থেকে হাসিনা পালায়ন করে ভারতে আশ্রয় নিয়েছে, এটা তার প্রথম না দ্বিতীয়বার আশ্রয়, এই সম্পর্ক নিয়ে সুন্দরভাবে বিস্তারিত আলোচনা করা হবে। সো চলুন, এই বিষয়টা যদি জানতে হয় সর্বপ্রথম আমরা দেশ স্বাধীন থেকে ঘুরে আসতে হবে। উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশ স্বাধীন হয়ে গেছে তখন দুটো দেশ ভাগ হয়ে যায়, পাকিস্তান আর ভারত। তৎকালীন সময় আমরা দেখেছি পাকিস্তানটা পূর্ব পাকিস্তান, আর এখন যেটা বাংলাদেশ সেটা ছিল পূর্ব পাকিস্তান, আর পাকিস্তানটা ছিল পশ্চিম পাকিস্তান। উভয়ে একত্রিত ছিল এবং একত্রিত থাকার সময় রাজনৈতিকভাবে একবার ইলেকশন হয়। ইলেকশনে দুটো রাজনৈতিক দল ভোটে লড়ে, পাকিস্তান পিপল পার্টি আর আওয়ামী লীগ। পাকিস্তান পিপল পার্টির দায়িত্ব ছিল জুলফিকার আলী ভুট্টো, আওয়ামী লীগের দায়িত্ব ছিল শেখ মুজিবুর রহমান। উভয়ে রাজনৈতিকভাবে কন্টেস্ট করে, আর এই কন্টেস্টের সিট ছিল মাত্র তিনশোটি। আওয়ামী লীগ একশো সাতষট্টিটা জিতে যায়, আর পাকিস্তান পিপল পার্টি মাত্র ছিয়াশিটা জায়গা জেতে। হিসেব মতো আওয়ামী লীগ তাহলে প্রধানমন্ত্রীর পদ পাবে। সেই জন্য শেখ মুজিবুর রহমান পাকিস্তানে চলে যায়, পশ্চিম পাকিস্তানের ওখানে অ্যাসেম্বলিতে শপথ গ্রহণ করার জন্য। কিন্তু সেখানে আমরা কি দেখেছি, জুলফিকার আলী ভুট্টো আর জেনারেল টিকা খান দুজনে মিলে শেখ মুজিবুর রহমানকে জেলে বন্দি করে রেখে দেয়। যখন জেলে বন্দি থাকে তখন এই পূর্ব পাকিস্তান মানে বাংলাদেশের এখন যারা বাঙালি তাদের কাছে এই খবরটা চলে আসে যে এখানে গিয়েছিল প্রধানমন্ত্রী শপথ গ্রহণ করতে, শেখ মুজিবুর রহমানকে আটক করে রাখা হয়েছে। তারা আন্দোলন করে, মুভমেন্ট করে, মিছিল বার করে, কারণ তারা জিতে গেছে, তাদের তো হিসেব মতো প্রধানমন্ত্রী দেওয়ার পালা, কিন্তু পাকিস্তান সেটা দিচ্ছে না। তৎকালীন সময় পাকিস্তান থেকে এই আন্দোলন মুভমেন্টের পর মুজিবুর রহমানকে ছেড়ে দেওয়া হয়। মুজিবুর রহমান পাকিস্তান থেকে সোজা বাংলাদেশে চলে এসে বলে, আমরা ওদের সাথে আর থাকবো না, আমরা দেশ ভাগ করে নেব। উনিশশো একাত্তর সালের সময় এই দেশ ভাগ করে নেব যখন বলেছে, পাকিস্তান থেকে ভিটো সে ওখানকার যে জেনারেল ছিল টিক্কা খান, তাকে পাঠিয়ে দেয় বাংলাদেশে। এখানে এসে গুলি চলে, মারধর, অত্যাচার করা হয়, কারণ দেশ কেন ভাগ করবে এই বিষয় নিয়ে তিরিশ লক্ষ মানুষকে গুলি করে হত্যা করে ফেলে। সেই সময় এত অত্যাচার বেড়ে গেছিলো, বাংলাদেশের মানুষরা ভয়ে বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নেবে বলে পালিয়ে চলে আসছিল। আর ভারতের তৎকালীন সময় প্রধানমন্ত্রী ছিল ইন্দিরা গান্ধী।
আর এই ইন্দিরা গান্ধী বুঝতে পেরে আমাদের যে জেনারেল ছিল সেই জেনারেলকে পাকিস্তানে যাওয়ার জন্য আদেশ করে। ভারতের সেনারা গিয়ে পাকিস্তানের যারা আন্দোলন করছিল মুক্তিবাহিনী, শেখ মুজিবুর রহমানের যারা দল ছিল, সেই মুক্তিবাহিনীর সঙ্গে ভারতের সেনারা একত্রিত হয়ে পাকিস্তানকে পরাজয় করে। পাকিস্তান উনিশশো একাত্তর সালে বাংলাদেশের কাছে হার স্বীকার করে তিরানব্বই হাজার সৈন্য সেদিন স্যালেন্ডার করে। এখান থেকে ভাগ হয়ে যায় বাংলাদেশ অ্যান্ড পাকিস্তান। তখন আমরা দেখেছি খুব সুন্দরভাবে বাংলাদেশ গঠিত হয়ে গেছে, দেশ চলছে। হঠাৎ উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট কিছু সেনা তারা এসে শেখ মুজিবুর রহমানকে প্রকাশ্যে গুলি করে হত্যা করে। সেই সাথে এই মুজিবুর রহমানের বাড়িতে সতেরো জন ফ্যামিলি ছিল, সবাইকে হত্যা করে ফেলে। তার দশ বছরের একটা ছেলে ছিল, তাকে মেরে ফেলে। অনলি ফর দুজনা বেঁচে যায়, শেখ হাসিনা, শেখ রেহানা, কারণ তারা বাংলাদেশে ছিল না। শেখ রেহানার স্বামী ছিল জার্মানিতে, সেখানে ছিল ওরাই, সেই জন্য ওরা বেঁচে গেছে, বাকি এরা সব মারা গেছে। যখন মারা গেছে তখন পাকিস্তানের যারা এই কাজগুলো ঘটিয়েছে তারা চিন্তা করলো কি যে এখানে দুজনে বেঁচে আছে, শেখ হাসিনা আর শেখ রেহানা, দুজনকে মারতে হবে। যখন জার্মানিতে যাবে সেই সময় ভারত সরকার শেখ হাসিনা শেখ রেহানাকে ইন্ডিয়া নিয়ে রেখে দেয়, তাহলে ওটা ওর প্রথম আশ্রয়। রেখে দেওয়ার পর আমরা দেখেছি উনিশশো একাশিতে জিয়াউর রহমান, এই যে জিয়াউর রহমান বলে এ ছিল সেনা সদস্য, এ আর শেখ মুজিবুর রহমান উভয়ই চেষ্টা করে ভারতকে স্বাধীন, বাংলাদেশকে স্বাধীন করেছিল। এই জিয়াউর রহমানকে আবার দেখেছি কিছু মিলিটারি এসে হত্যা করে দিল। আর এই জিয়াউর রহমানের ওয়াইফ যিনি ছিল খালেদা জিয়া, তাহলে এক জায়গা পুরো পরিষ্কার হয়ে গেল, শেখ মুজিবুর রহমানের মেয়ে শেখ হাসিনা আর জিয়াউর রহমান যে রয়েছে তার ওয়াইফ মানে স্ত্রী ছিল কে, খালেদা জিয়া। এখান থেকে দুটো রাজনৈতিক দল শুরু হয়ে গেল, একটা হলো আওয়ামী লীগ হাসিনা, বিএনপি খালেদা জিয়া, এই শুরু। দীর্ঘদিন চলতে চলতে যখন প্রথমে রাজনৈতিকভাবে খালেদা জিয়া থাকে, জিয়াউর রহমান মারা যায়, তখন ইন্ডিয়া থেকে হাসিনাকে পাঠিয়ে দেওয়া হয় বাংলাদেশে। বাংলাদেশে গিয়ে আওয়ামী লীগ ওনার বাবা যে পার্টিটা করতো সেটাকে নিয়ে লালন পালন করে ভোটে জয়লাভ করে। ভোটে জয়লাভ করলে ভীষণ একটা দক্ষিণ ঝামেলা হয়। উনিশশো ছিয়ানব্বই সালে আমরা একটা জিনিস দেখেছি, শেখ হাসিনা পনেরোই আগস্টের দিন শহীদ হয়ে গেছিলো ওনার বাবারা বা ফ্যামিলিরা, সেই জন্য একটা শোক দিবস পালন করছিল। আর ওই দিনের দিনে খালেদা জিয়া জন্মদিনের কেক কেটে সেলিব্রেশন করেছিল।
শেখ হাসিনা প্রচণ্ড রেগে গেল, কারণ এই জন্য যে আজকের আমার ফ্যামিলি সবাই মারা গেছে আর ও আজকের কেক কেটে আনন্দ করছে। আর এটাও সত্য, কারণ ওই দিনে খালেদা জিয়ার জন্মদিন ছিল না। খালেদা জিয়ার জন্মদিন উনিশে আগস্ট, কিন্তু পনেরো আগস্টে কেক কেটে আনন্দ করছে। এই বিষয়টা নিয়ে চরম উভয় ফ্যামিলির ভিতরে চরম চরমভাবে একটা আরও একে অপরের প্রতি রাগ ঝাল আরও শুরু হয়ে গেছে। আমরা দেখেছি এবারে রাজনীতিতে জিতে গেছে দু হাজার এক পর্যন্ত হাসিনা, দু হাজার এক থেকে দু হাজার ছয় পর্যন্ত আবার ভোটে জিতে গেছে বিএনপির খালেদা জিয়া। এই বে সরকার চলছিল। চলতে চলতে দু হাজার ছয়ে একটা কথা উঠেছে যে হাসিনা যখন ভোটে জিতে যায় ও অত্যাচার করে মেরে ধরে ভোটে জিতে যায়, খালেদা জিয়া যখন যেতে ও মেরে ধরে যেতে। এই জন্য উভয়ে একটা চিন্তা চেতনার মাধ্যমে সেখানে আলোচনায় কী হলো যে এখন একটা রাষ্ট্রপতি, কেয়ারটেকার রাষ্ট্রপতি হবে, তার হাতে সমস্ত দায়িত্ব থাকবে, সেইটি ভোট করাবে, যে জিতবে তাকে দেয়া হবে পদ। এই বলে একজনকে দেয়া হয়। দু হাজার ছয়ে যখন নির্বাচন দেবে বলে ফখরুদ্দিন আলী আহমেদ রাষ্ট্রপতি দায়িত্ব দেওয়া হয়, আর এর নির এর আদেশেই নির্বাচনটা হবে। ফখরুদ্দিন আলী আহমেদ যখন ক্ষমতা পেয়ে গেছে, হাসিনা এবং খালেদা জিয়া উভয়কে জেলে দিয়ে দিয়েছে যে তোমরা সবসময় ঝামেলা করো নিজেদের ভিতরে, তোমরা জেলে চলে যাও, আমি নিজেই দেশ চালাবো। এরকম করে দু বছর দেশ চালায়। পরবর্তীতে বাংলাদেশ হাইকোর্ট উভয়কে আবার বেল মঞ্জুর করে। পরবর্তীকালে পরপর যে কটাই ভোট হয়েছে প্রত্যেকটাই শেখ হাসিনা জিতে গেছে, এমনকি দু হাজার চব্বিশের ভোটেও শেখ হাসিনা জিতে গেছে। আচ্ছা, পরপর এই চার পাঁচবার ভোটে জেতার পরেও নিজের দেশ ছেড়ে পালাতে হলো কেন? এখন এটাই প্রশ্ন। এটার কারণেই উনিশশো একাত্তর সালে যারা শেখ মুজিবুর রহমানের সাথে মুক্তিযুদ্ধ করেছিল, মুক্তিবাহিনী বলেছিলাম না, এই মুক্তিবাহিনীতে যারা অংশগ্রহণ করেছিল তাদেরকে একটা চাকরি কোঠা রেখেছিল তিরিশ শতাংশ। এটা দীর্ঘদিন ধরে চলছিল। চলতে চলতে বিভিন্ন যে সমস্ত ছাত্ররা তারা এটা আন্দোলন করত যে আমরা যারা মেধা শক্তি ভালো শিক্ষিত ছেলে আমরা চাকরি পাইনি, কিন্তু ওরা ভালো শিক্ষিত না হয়েও বাপ দাদু পরিবার পরিজন মুক্তিযোদ্ধা ছিল বলে তারা চাকরিগুলো পাচ্ছে, সুতরাং এগুলো বন্ধ করতে হবে। এমনকি শেখ হাসিনা এটা দু হাজার উনিশে বন্ধও করেছিল। পরবর্তীতে দু হাজার উনিশের কয়েকজন মুক্তিযোদ্ধা হাইকোর্টে পিটিশন দেয় যে আমরা তো মুক্তিযোদ্ধা করেছি, তাহলে আমাদেরটা কেন দেবেন না, আমাদের কোটা চাই। পরবর্তীতে দু হাজার চব্বিশে আবার কোটা রাষ্ট্র কোর্টে থেকে কোটা আবার ফিরিয়ে দেয়। এখানে বেঁধে যায় বিভেদ। কোটা যখন দেয় তখন বাংলাদেশের বিভিন্ন কলেজের ছাত্ররা এটার বন্ধের জন্য শুরু করে দেয় আন্দোলন। এই আন্দোলনের সময় আমরা একটা জিনিস ভালো রকম দেখেছি, কয়েকজন ফার্স্ট ক্যাটাগরিতে আন্দোলনে ছিল, নাহিদ, আসিফ, বাকের, হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, তাবাসসুম, এরা যখন আন্দোলন করছিল, চারিদিকে মুভমেন্ট করছিল, পুরো বাংলাদেশ একদম স্তম্ভিত, স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীদের অভ্যুত্থান হচ্ছে, সেই সময়ে খালেদা জিয়া একটা বেফাঁস মন্তব্য করে যে রাজাকারের ছেলেরা কি চাকরি পাবে? চাকরি পাবে না মুক্তিযোদ্ধার ছেলেরা, তা রাজাকারের ছেলেরা চাকরি পাবে? এই কথাটা বেশি উসিয়ে যায়। তখন একটা গানও হয়ে যায়, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। শুরু হয়ে গেল আন্দোলন। আস্তে আস্তে আমরা দেখেছি এই নাহিদ ইসলাম বলে যে, তাকে ধরে নিয়ে চলে যায়, প্রচণ্ড আঘাত করে, পা গা চারিদিকে রক্ত জমাট খেয়ে যায়, মারধর প্রচুর করে। করার পরে তার দিয়ে স্টেটমেন্ট নিয়ে নেয় যে আমরা আর মুভমেন্ট করব না। সে প্রকাশ্যে মিডিয়া এসে বলে আমরা আর মুভমেন্ট করব না, কিন্তু সবাই বুঝতে পেরেছিল যে এর খুব মারধর করে এই কথাগুলো জোর করে বলাচ্ছে। এমনকি মেরে তাকে এক জায়গায় ফেলে দিয়ে আসা হয়েছে, সেখান থেকে এসে আবার হতে মুভমেন্ট করেছে। আর একজন বর্তমান আর একজন এখন যে উপদেষ্টা হিসেবে রয়েছে, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, সম্ভবত ক্রীড়া উপদেষ্টা বাংলাদেশের। তার বাবা বিভিন্ন মর্গে মর্গে খুঁজেছে, ছেলেকে খুঁজে পায় না অনেক দিন ধরে। তার বাবা মনে করে মারা গেছে, কোন মর্গে রয়েছে লাশটা খুঁজে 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 পায় না। সেও আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। এই হতে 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 যখন বিভিন্ন দিকে টর্চার হচ্ছে, গুলি চলছে, প্রচুর মানুষ মারা যাচ্ছে, সেই সময়ে হঠাৎ ফার্স্ট একটা ছেলে পুলিশের গুলির সামনে বুক পেতে দিয়েছিল আবু সাইদ বলে, আর পুলিশ তাকে গুলি করে। সেখান থেকে আরও যত ছাত্রছাত্রী ছিল তারা পুরো একদম উন্মুক্ত হয়ে গেছে যে ও মারা গেছে আমরাও যাবো চলো বলে মুভমেন্ট বেশি জোরে শুরু হয়ে গেছে। একজন পানি নিয়ে যারা আন্দোলন করছিল তাদের খাওয়াচ্ছিল মীর মুগ্ধ, তা সবাইকে পানি দিচ্ছে পানি দিচ্ছে, পুলিশের গুলি এসে লাগলো, মুগ্ধ পড়ে মারা গেল। এইটা দেখে মানুষ আরও পুরোপুরিভাবে একদম যে আমরাও মরবো চলো একদম জীবন দেবো বলে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে রাজনৈতিক দল বাদ দিয়ে মাদ্রাসার ছাত্র সমস্ত জনা একদম রাস্তায় বার হয়ে গেছে। দাবি এক, দফা এক, হাসিনার বিদায় চাই বলে ভীষণ মুভমেন্ট। পাঁচই আগস্টের দিনে আমরা কি দেখলাম? সর্বশেষ হাসিনা, ওয়াকারুজ্জামান ওদের যে জেনারেল, সেই সাথে রাষ্ট্রপতি আরও কয়েকজনকে নিয়ে বলছিল যে আমি একটা মানুষের সামনে কিছু কথা বলে চলে যাব। তা ওরা বলছে না, এখানে থাকলে ওরা সমস্ত মানুষ এসে আপনাকে হয়তো মেরেই ফেলবে, আপনি এখান থেকে পালান, যেহেতু এর আগে অনেকে মারা গেছে। লাস্টে ওর ছেলে জয়ের কাছে ফোন করেছিল আমেরিকায়। জয় বলছে এর আগে তো আমার বাবা বা আমাদের আত্মীয় স্বজন সব মারা গেছে, শুধু খালা আর তুমি বেঁচে রয়েছো, তোমরা পালিয়ে যাও, পরে দেখা যাবে কি হবে। এই কথা মতো শেখ হাসিনা ওখান থেকে পাঁচই আগস্টের দিনে এয়ারপোর্টে করে চলে আসে ভারতে।
একটা জিনিস এইবারে এখানে পরিষ্কার করা উচিত, ভারতে আসার পরে ভারত সরকারের সঙ্গে বর্তমান সময়ে আমরা দেখছি ভারতের মিডিয়া এবং রাজনৈতিক বিজেপি যে সমস্ত দলের নেতা লিডার, তাদের সঙ্গে বাংলাদেশের বিভিন্ন রকম ঝক্কি ঝামেলা দ্বন্দ্ব চলছে। তারা কী কী কথা শেয়ার করছে যে বাংলাদেশে এই সময় সংখ্যালঘুদের উপরে অত্যাচার হচ্ছে, মন্দির ভেঙে দিচ্ছে, মানুষরা থাকতে পারছে না, এক্সেপ্টার এরকম বিভিন্ন রকম কথা। কারণ ওই একটাই ছিল হাসিনা। হাসিনা ভারতকে অনেকটা সাহায্য সহযোগিতা করতো, কারণ ভারত তার অনেক সাহায্য সহযোগিতা করেছে, তার বাবাকেও সাহায্য সহযোগিতা করেছে স্বাধীনতার সময়। সেই জন্য হাসিনাও ভারতের অনেক সাহায্য সহযোগিতা করতো। যেখান থেকে সে চলে এসেছে এদের মাথা খারাপ হয়ে গেছে যে কীভাবে সেই জায়গা আবার ফেরত দেওয়া যায়। সারাক্ষণ একের পর এক একের পর এক এই দ্বন্দ্ব আর ঝক্কিগুলো রেখে দিচ্ছে। সেই সাথে ভারত সরকারের কি সত্যি হাসিনাকে রাখা উচিত ছিল? আমাদের মনে হয় না। এই সময়ে ভারত সরকার হাসিনাকে না রেখে যদি বাংলাদেশের যে সরকার রয়েছে ইউনূস, ওর সঙ্গে ভালোভাবে সম্পর্ক রাখতো ভালো হতো। আসলে আমাদের যিনি বর্তমান কেন্দ্র সরকার, আমরা তাকে কি দেখেছি? ওই নারকেলের যে শাঁস থাকে, শাঁসটাকে না নিয়ে সিবড়াটা নিয়ে নেওয়ার মতো হয়ে গেছে। আজকের বাংলাদেশ আস্তে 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 ভারত থেকে দূরে সরে যাচ্ছে। যত সরে যাচ্ছে ওরা আমাদের থেকে পেঁয়াজ, আলু, গরু, বিভিন্ন জিনিসগুলো আমরা সেখানে রপ্তানি করতাম, ভালো মুনাফা হতো, আমাদের সঙ্গে একটা ভালো চুক্তি ছিল, সেগুলো আস্তে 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 ছিন্ন হচ্ছে। আমাদের সাথে একটা সম্পর্ক ভাটা পড়ছে। উল্টো দিকে আমরা যে সম্পর্কটা রেখেছিলাম, ওরা পাকিস্তান আর চীনের সঙ্গে সেই সম্পর্কটা তৈরি করছে। তাহলে এই জায়গাটা দেখুন, আমরা যারা ভারতবর্ষে আছি, আমাদের চারিদিকে যে সমস্ত রাষ্ট্র রয়েছে, আমাদের কারুর সাথে এক এক করে এক এক করে সবার সাথে সবার দ্বন্দ্ব বেঁধে যাচ্ছে, আমরা একা হয়ে যাচ্ছি। পাকিস্তান আমাদের চিরশত্রু ছিল, আজকে সেই পাকিস্তান বাংলাদেশে গিয়ে ঘাঁটি গেড়ে তাদের সঙ্গে আত্মীয়তা করছে, তাদের সাথে কথা বলছে, অথচ তারা ছিল চিরশত্রু। আর আমরা শুধু হাসিনাকে এখানে রেখে দেওয়ার জন্যে, হাসিনার সাথে ভালো ব্যবহার করার জন্য বাংলাদেশের সরকার বা বর্তমান যারা ক্ষমতায় রয়েছে তাদের সঙ্গে ভারত সরকারের একটা বিরোধ শুরু হয়ে যাচ্ছে। সুতরাং এই জায়গাটা ভালোভাবে আমাদের বুঝতে হবে যে হাসিনা আমাদের কি দিয়েছে। নরেন্দ্র মোদী যদি এই কথা বলে যে বাংলাদেশ থেকে যারা আসে মুসলমান তাদের আমরা নাগরিকত্ব দেবো না, তাহলে হাসিনা কিসের জন্য এসেছে আর তানাকে রেখে দিয়েছেন? তানাকে নাগরিকত্ব কেন দিচ্ছেন? ভোটে লড়াইবেন? যে আমরা থেকে এবারে ভোটে লড়াই করাবো মুসলিমদের হয়ে, যাতে মুসলিমদের কাছ থেকে কিছু ভোট পাই। মানুষ আর অত বোকা নেই, মানুষ এখন বুঝতে শিখে গেছে কোনটে ঠিক কোনটে ভুল, তারা খুব সুন্দর রকমভাবে জানে। সুতরাং বর্তমান ভারতবর্ষে বিজেপি, আরএসএস এরা যে দাবার গুটিগুলো চালছে অনেকটা ভুল চালছে। যদি হাসিনাকে বাদ দিয়ে বাংলাদেশের সাথে সুসম্পর্ক রাখতো, আজকের খুব সুন্দর একটা রপ্তানি হতো, তাদের সঙ্গে সম্পর্কও থাকতো। কিন্তু হাসিনাকে রাখার জন্য আমাদের সব দিকেই বেকার হয়ে গেল।
এখন এই কথাটা খুব ভালোভাবে বোঝার। উনিশশো সাতচল্লিশে দেশ ভাগ হয়েছে, পাকিস্তান আলাদা, ভারত আলাদা। উনিশশো একাত্তরে পাকিস্তান আর বাংলাদেশ যুদ্ধ হয়ে গেল, পাকিস্তান আলাদা বাংলাদেশ আলাদা। তখন সম্পর্ক ছিল ভারত আর বাংলাদেশের, কারণ আমরা ওদের হেল্প করেছিলাম। আজ দু হাজার চব্বিশে কে দেখছি পাকিস্তান বাংলাদেশের হেল্প করছে, তারা একত্রিত, আর ভারত এখন চলে আসছে। কেন? অনলি ফর এই হাসিনাকে জায়গা করে দেওয়ার জন্য, তার সাপোর্ট দেওয়ার জন্য। যদি আমরা এইগুলোকে না করতাম তাহলে আজকাল আমরা খুব ভালো একটা জায়গায় থাকতে পারতাম। আর মিডিয়া বা যে সমস্ত রাজনৈতিক মানুষেরা এগুলোকে নিয়ে বিভিন্ন রকম কথা বলছে, বিভিন্ন রকম ফেলাচ্ছে, তাদের ভাবা উচিত ছিল যে সত্যি সত্যি হাসিনার থেকে জরুরত ছিল বাংলাদেশের, আমাদের। কিন্তু আমরা সেটা না করে দিনের পর দিন বাংলাদেশ থেকে আস্তে আস্তে আমরা দূরত্ব নিচ্ছি। সুতরাং এরকম কতদিন চলতে পারবে? লাস্ট দুটো তিনটে মেসেজ আমি দিতে চাই। বর্তমান ভারত সরকার যেগুলো করে যাচ্ছে সেগুলো কতটা ফলপ্রসূত হবে জানি না, তবে বাংলাদেশের যে জায়গায় আমাদের একটা সম্পর্ক ছিল সেটা থেকে যত ভাঁটা পড়বে পাকিস্তান চীন এদের ততটা লাভ হবে। পাকিস্তান, চীন, ভুটান, নেপাল বিভিন্ন দেশের সাথে ভারতের এখন খুব ভালো সম্পর্ক নেই। সুতরাং পার্শ্ববর্তী যে সমস্ত দেশ রয়েছে তাদের সাথে ভালো সম্পর্ক করা ভারতের নৈতিক কর্তব্য। কিন্তু সেটা আস্তে আস্তে যত ভাঁটা পড়বে, অন্য অন্য দেশগুলো যত ক্যাপচার হবে, তত ভারতের জন্য প্রবলেম। সুতরাং এই চিন্তা এবং ভাবনা নিয়ে আমরা যারা, আমাদের মনে হয় যে হাসিনাকে না রাখাটাই সবথেকে বেটার। কারণ কি হবে আর কী লাভ হবে তাকে রেখে? যে না, সে যদি কোনো আমাদের লাভ দিত আগে যেমন রেখে দিতাম সোনার হাঁস, কিন্তু সে তখন সোনার হাঁস নয়, কারণ তার আর কিচ্ছু করার নেই, সে নিজের দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে তার নিজের কৃতকর্মের জন্য। এমনকি সেই দেশে এখন যারা ক্ষমতায় রয়েছে, দিনের পর দিন সে কী কী কারচুপি করেছে, কী কী টাকা কত টাকা লুটে নিয়েছে, কোথায় পাঠিয়েছে, কি করেছে, বিডিআর হত্যাকাণ্ড, শাপলা চত্বর হত্যাকাণ্ড, এই যে এবারে গণ অভ্যুত্থান হয়েছে, প্রায় দু হাজার মানুষকে তারা শহীদ করেছে, তিরিশ হাজারের বেশি ছেলে মেয়েদেরকে পঙ্গু করে দিয়েছে, কারোর হাত নেই, কারোর কান নেই, কারোর চোখ নেই। এই যে এতগুলো মানুষ, তারা কি ছেড়ে দেবে? সুতরাং তারা কখনো ছাড়বে না। আমার মনে হয় হাসিনা আর আমাদের কোনো লাভবান দিতে পারবে না, এর কোনো ক্ষমতাই নেই। সুতরাং এর থেকে ভালো বাংলাদেশের সাথে সম্পর্ক ঠিক করা, হাসিনাকে ওদেরকে দিয়ে দেয়া। কিন্তু ভারত সরকার সেটা করছে না যে হাসিনাকে দেব, তারা তাদের মতো রয়েছে। লাস্ট দেখা যাক কি হয়। আবারও বলছি, হাসিনা খালেদা জিয়া এই জায়গা থেকে বিরোধ। হাসিনার বাপ ছিল স্বাধীনতা সংগ্রামী, খালেদা জিয়া তার হাজব্যান্ড জিয়াউর রহমান ছিল তৎকালীন জেনারেল, উভয়ে মিলে স্বাধীনতাতে অংশগ্রহণ করেছিল। কিন্তু এই জিয়ার জিয়াউর রহমান তার নাম ভালো আমরা জানি না, এই জন্য যেহেতু সে পলিটিক্স ছিল না, কিন্তু পলিটিক্যালভাবে শেখ মুজিবুর রহমান ভালো একটা ফেমাস হয়ে গেছিলো।
আর এই জন্যই একে অপরকে হত্যা করে, একে অপরকে হত্যা করে। শেখ হাসিনা আর খালেদা জিয়ার ভিতর দ্বন্দ্ব সারা জীবন লেগে থাকে। আর এই দুটো মেয়ের জন্য পুরো বাংলাদেশটাই এখনও পর্যন্ত দ্বন্দ্ব, ঝক্কি, ঝামেলা চলে যাচ্ছে। সুতরাং যে বাংলাদেশকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে পালিয়েছে তাদেরকে কিভাবে রাখবেন সেটা আপনাদের চিন্তা এবং চেতনা করা উচিত। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট টাইম। ভালো।